হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক থেকে সবাই ইনকাম করতে চায়, কিন্তু কয়জনে পারে, এই সম্বন্ধে কিছু কথা বলবো, কিছু টিপস আপনাদের দিব। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওটা আপনাদের নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য অনেক উপকার এবং আপনাদের পেজটা সুন্দর এবং সুরক্ষা থাকবে। বিষয়টা হচ্ছে, ফেসবুক সবাই ব্যবহার করি, সবাই ইনকাম করতে চায়, কিন্তু সাপোর্ট কয়জনে করি? ভাই, আপনি আপনার ফেসবুক পেজটা সুন্দর রাখতে চাইলে এবং এখান থেকে যদি আর্নিং করতে চান, অবশ্যই অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে আপনার। আপনি সকালবেলায় ফেসবুকে যখন ঢুকবেন, মানে সকাল হোক বিকেল হোক দুপুর হোক, যখনই আপনি ফেসবুকে ঢুকবেন তখনই আপনার সামনে যে ভিডিওটা আসবে, যে জিনিসটাই আসুক না কেন, আপনি সেটা স্ক্রল করে উপরে উঠে চলে যাবেন না। আপনি অবশ্যই সেই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটা লাইক দিবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন একজন, এবং শেয়ার দিবেন। অবশ্যই আপনিও উপকার পাবেন। আপনি এটা যদি না করেন তাহলে জীবনেও আপনি ইনকাম করতে পারবেন না। আপনি আর্নিং ফেসবুকের থেকে আসা বন্ধ করে দেন, কারণ ফেসবুক নিজেই বলতেছে আপনি অন্যের ভিডিও বেশি বেশি দেখুন, ফেসবুক আপনার ভিডিও বেশি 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 করে ভাইরাল করবে। আপনি অন্যের ভিডিও যত বেশি দেখবেন, যত লাইক শেয়ার কমেন্ট করবেন, তত আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি যখন ভিডিও করবেন তখন অন্য আপনাকে সাপোর্ট দিবে। আপনি শুধু সাপোর্টের আশা করলে হবে না, আপনি অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে। আপনি একটা ভিডিও করলেন, একটা ভিডিও করে বসে থাকলেন না, আপনি একটা ভিডিও করবেন এবং মিনিমাম প্রতিদিন পঞ্চাশটা করে ভিডিও দেখবেন, পঞ্চাশটা ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনি রোজ একটা দুটো তিনটে করে ভিডিও বানাবেন এবং সেটা আপলোড করবেন। অবশ্যই আপনি দুই থেকে তিন মাসের মধ্যে মনিটাইজেশন পাইতে মানে আপনার অসুবিধা হবে না। এটা যদি মিথ্যা বলে থাকি তাহলে আপনি আমার আমার ভিডিওতে বা আমাকে মেসেঞ্জারে এসে গালি দিয়ে ভাই, একশো পার্সেন্ট একদম হালাল অথেন্টিক কথাই বলতেছি আমি, এতে কোনো ভুল নেই, নির্ভুল কথা। আপনি অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট, গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে দেখবেন ফেসবুক আপনাকে আপনার গ্রো, লাইক, ফলো সমস্ত কিছু বাড়ায় দেবে এবং আমার আপনার যারা নতুনরা রয়েছেন আপনাদের মনিটাইজেশন পাইতে একদম দ্বার প্রান্তে চলে আসবে। আপনার কোনো অসুবিধা হবে না, কারোর কাছে কোনো পরামর্শ চাওয়া লাগবে না। হান্ড্রেড পার্সেন্ট পিওর অথেন্টিক সত্য কথা বলতেছি আমি। আপনি করে দেখেন একবার লাইক শেয়ার কমেন্ট, ভিডিওতে যাবেন, প্রত্যেককে লাইক শেয়ার কমেন্ট করবেন, দেখবেন আপনার রিচ কেমন হয়, আপনার ফলো কত কতটা বাড়ে। এটা যদি মিথ্যা হয় তাহলে আপনি কোনো লাইক শেয়ার কমেন্ট কারোর করবেন না, আপনি আপনার মতন থাকেন। আর যারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই সবাইকে সবাই সাপোর্ট করবেন আর বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন। আপনি উপরে উঠতে পিছু পাবেন না, ক্যামেরার উপরে উঠতেই থাকবেন ইনশাআল্লাহ। এবং আপনার আইডি মনিটাইজ হবে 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 হান্ড্রেড পার্সেন্ট। এটা আমার কথা না, এটা ফেসবুকের কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।